গতকাল মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু একটা পোস্ট করেছে তার অফিসিয়াল ফেসবুক পেজে এবং সেটা অবশ্যই শাকিব ভাইয়াকে নিয়ে এবং শাকিব ভাইয়াকে কেন্দ্র করে। তার বরবাদ আসছে, তার ডিরেকশনে হচ্ছে বরবাদ আসছে এবং সেই সংক্রান্ত একটা পোস্ট তিনি করেছেন। তার সঙ্গে যে এই কাটানো একটা বছর কিভাবে কেটেছে এবং শাকিব ভাইয়া তাকে কিভাবে ইন্সপায়ার করেছে এবং তার ডেডিকেশন, তার কাজের প্রতি কোথাও গিয়ে ভালোবাসা, সেইটা কতটা তিনি কিন্তু তার এই পার্টিকুলার যে পোস্টটার মাধ্যমে কিন্তু তিনি এক্সপ্রেস করেছেন এবং সম্পূর্ণ পোস্টটা কিন্তু ইংলিশে লেখা এবং আমি জট ডাউন করে এক জায়গাতে ছোট করে বলার চেষ্টা করছি কোথাও গিয়ে। তো তিনি লিখছেন যে শাকিব ভাইয়া যখন তার কাঁধে হাত রাখতেন তখন মনে হতো যে কেউ তাকে কোথাও গিয়ে ইন্সপায়ার করছে, কেউ তার সঙ্গে রয়েছে এবং শাকিব ভাইয়া তার কাজের প্রতি ডেডিকেশন এবং প্রফেশন, তিনি তো শাকিব ভাইয়ার ধ্যান জ্ঞান মন তো এই সিনেমা, সেই তার কাজের প্রতি ভালোবাসা এবং প্রফেশনালিজম দেখে কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়া খুবই টাচড এবং অভিভূত এবং তার সঙ্গে যে এই এক বছরের যে জার্নি, তার থেকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু অনেক কিছু শিখতে পেরেছেন। এটা তো আমরা জানি, যখনই শাকিব খান কোনো সিনেমা করেন সেই সিনেমার মধ্যে তাকে তার জাস্ট প্রাণ লাগিয়ে দেন, জান প্রাণ ধ্যান জ্ঞান সব কিন্তু জাস্ট লাগিয়ে দেন। এটা আমরা প্রত্যেকে জানি এবং যতদিন থেকে আমি শাকিব খানের ছবি দেখছি, সেটা প্রিয়তমা থেকে আমি মোটামুটি স্টার্ট করেছি, প্রিয়তমা, তারপরে হচ্ছে কি আমাদের তুফান এলো, বরবাদ আসছে, দরদ কিন্তু আসছে, তারপরে রাজকুমার এলো। যতজন ডিরেক্টরের সঙ্গে তিনি কাজ করেছেন, সেটা রায়হান রাফি হোক, মেহেদী হাসান হৃদয় হোক বা অনন্য মামুন হোক, এটা আমরা দেখেছি বা তাদের মুখ থেকে শুনেছি শাকিব ভাইয়া কাজের প্রতি কতটা ডেডিকেটেড, তিনি কাজকে কতটা ভালোবাসেন। একটানা সতেরো ঘন্টা আঠেরো ঘন্টা করে তিনি শুটিং করেন, এটা সত্যি বলতে অবিশ্বাস্য একটা বিষয়, যেটা মেহেদী হাসান হৃদয় ভাইয়াও কিন্তু বলছেন তার পার্টিকুলার পোস্টের মাধ্যমে। এটা দেখে আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো এবং তোমরা বরবাদকে নিয়ে কতটা এক্সাইটেড জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।